কি করে রুটি করো বলো না? আমি 11 বছর ধরে চেষ্টা করে রুটি ভালো করতে পারলাম না।
একটা বেলো দেখি।
বেলতে পারি ভালো, কিরম সেকলেই শক্ত হয়ে যায়, ফোলেও কিন্তু তারপরে শক্ত হয়ে যায়।
তবে কেন
কি জানি না, ভালো হয় না রুটি আমার। আর তারপরের দিন যদি রাখো, এটা ফ্লাইং ডিস্কের মধ্যে ছুঁড়ে দিলে উড়ে যাবে পুরো স্যাট করে, দিয়ে গলা কেটে দেবে তোমার, ঠিক আছে? এরকম হয়ে যায় আমার রুটি। তোমার ফাইনাল পরীক্ষা কবে?
আমার আবার কিসের ফাইনাল পরীক্ষা?
তোমার ফাইনাল পরীক্ষা নেই? এই আমার ম্যাগি।
খা।
দুপুর 2:30 খাওয়া দাওয়ার পর আমি বসেছি যে পনির ভুর্জি করবো বলে। এই এতটা ছানা, ঠিক আছে, রয়ে গেছিলো, তো কি হবে আজকে রাতে রুটির সাথে এটা হয়ে যাবে। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এদিকে মটরশুঁটি একটু দেবো, ক্যাপসিকামও দেবো, দিয়ে ওই পনির ভুর্জি টাইপের করবো। মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা যখন একসাথে পড়ে কি সুন্দর কালারফুল লাগে না রান্নাটা দেখতে। এখনও টমেটোটা আমি যদিও দিইনি, দেবো এরপর। তুই কাঁচি নিয়ে কোন অপারেশনে বসেছিস? হুম, কাঁচি দে, নদী কাঁচি নিয়ে খেলবি না, দে। আয় কাঁচি দে, চুলটা কচকচ করে কেটে দিয়ে আয়, এখানটা দিয়ে কেটে দেবো।
না।
আয় তাড়াতাড়ি, গরমে ঘেমে যাচ্ছিস, ভেতরে আয়। এই মাত্র আমি নিচ থেকে এলাম, এসে ওই পনির ভুর্জি ফুর্জি করে ঢাকা ফাঁকা দিয়ে ভিডিও লাইভ করে দিয়েছি। এখন একটু গল্প শুনবো আধ ঘন্টার মতো, 4টে নাগাদ দেখি ওই দোকানে যাবো, গিয়ে ওই শাড়ি টাড়িগুলো দিয়ে আসবো। অনেক বছর পর, আলটিমেট কত বছর হবে, 4 বছর পর আমি এই ড্রেসটাকে আবার বার করেছি। বিশ্বাস করুন, গ্যাটের কড়ি কড়ি শেষ এই ড্রেস কিনতে কিনতে, একটা শর্টস ভিডিও বানানোর জন্য। গ্যাটের কড়ি যদিও বা থাকলো, এই আলমারিতে তো ধরার জায়গা নেই। গোটা মিশো স্টোরটা বোধহয় আমি কিনে আমার আলমারিতে ঢুকিয়ে দিয়েছি। এরপর ইম্পসিবল, যা যা পুরোনোগুলো আছে সেগুলোকে রিপিট করে নতুন রূপ ক্রিয়েট করবো। আজকে একটা করেছি, দেখা যাক নেক্সট কি করা যায়। এই চুড়িদারগুলো নিয়ে আমার একটা প্ল্যান আছে। ড্রেসটা আমি খুলে রাখলাম, গোছানোর আগে আমি ভাবলাম একবার কেচে নিই, একবার পরেছিলাম তো, দেখুন কিরম যেন একটু পুরোনো পুরোনো টাইপের লাগছে, জানি না, আমার মনটা খুঁতখুত করছে। তো এটাকে কালকে কেচে ইস্ত্রি করে তারপরে আলমারিতে ঢোকাবো। অৎসগিন্নি চলে এসেছে পড়াশোনা করে, পড়াশোনা করে। কাল থেকে নয়তো স্কুলে ছুটি পড়ে গেছে, কারণ সোমবার থেকে ওদের এক্সাম, তাই তো? কাল থেকে আমার কাছে বাংলাটা পড়তে হবে, বুঝলে, সকাল বিকেল। মিট মিট করে তাকাচ্ছিস কেন, কি হলো?
দেখো দেখো, না না না
এই মরেছে, এ যাই হোক, আমি টিভির সামনে এলেই মনে হয় যেন আউট হয়ে যাবে, যেন আমি আসি না। আমি সেই থেকে লাইভ স্কোর দেখছি। আমি হচ্ছে অপয়ার ধারী, আমি যখনই আসি আউট হয়ে যায়, ওই জন্য আমি দেখি না। আমি মোবাইলে শুধু লাইভ স্কোর দেখছি হালকা করে। পনিরটা ভাল লাগছে?
এটা আউট।
আউট হলো না নাকি কোহলি? যা, ইস, 84-এ আউট হয়ে গেল রে।
ইন্ডিয়া জিতে গেল, ইয়ে ইন্ডিয়া জিতে গেছে অ্যান্ড ফাইনালে পৌঁছে গেছে। দেখা যাক কার সাথে ফাইনাল হবে, সেটা কালকে ডিসাইড হবে অ্যান্ড সানডেতে ফাইনাল। আমি না মানে আমার একটা অদ্ভুত, আমার মনে হয় যেন আমি সামনে গেলে আউট হয়ে যাই, ওই জন্য আমি লাইভ স্কোর দেখি, টিভিতে দেখি না। জাস্ট কিছু বলার নেই। কালকে সারাটা দিন ধরে আমি এত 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 উল্টোপাল্টা চিন্তা করেছি আর এত উল্টোপাল্টা জিনিস দেখেছি, তো তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট তো থাকবেই। তো সেটাই আমার হয়েছিল। কালকে আমি সারা দিন রাত ভালো করে ঘুমোতে পারিনি, কীরকম অদ্ভুত একটা মানে কি বলবো, অদ্ভুত একটা দুশ্চিন্তার মধ্যে ছিলাম। তো সেই জন্যই কালকে ভ্লগ আমার কন্টিনিউ করিনি। তো মানুষের মানে ভাবনা চিন্তা বা রেগুলার অ্যাক্টিভিটি যে মানুষের জীবনে কতটা বাজে ইম্প্যাক্ট ফেলতে পারে সেটা আমি কালকে দেখে বুঝলাম। আমি সারা দিন ধরে কি মানে দেখেছি সেটা আমি পরে বলছি, বাট যেইগুলো দেখেছি খুবই খারাপ জিনিস দেখেছি। আর দেখা, শোনা, পড়া, সেই সমস্ত জিনিসের সাথে সংসার করা, ঘর করা যে কতটা বাজে জিনিস হতে পারে তোমার লাইফে, সেটা আমি বুঝতে পারলাম। পুরো কাজ তো ছেড়ে দাও, তোমার শরীরও খারাপ হয়ে যাবে এক সময়, মানে এতক্ষণ ধরে বা এতটা টাইম ধরে যদি তুমি দেখো। তো কাল থেকে পণ করেছি ওইসব জিনিস আমি আর দেখবো না। তো সকালবেলা উঠে ফ্রেশ স্টার্ট করেছি। আজকে ওদের স্কুল নেই, তো সেই জন্য একটু দেরি করেই উঠেছি। কাল রাতে যেহেতু ঘুম ভালো করে হয়নি। তো এখানে পুজো টুজো করছি খুব নিষ্ঠা ভরে, প্রাণ ভরে, খুব একদম পজিটিভিটি দিয়ে আজকে সকালটা শুরু করছি। ভাবলাম ব্লগটাও একটা পজিটিভিটি দিয়ে শুরু হোক, ঠাকুরের জায়গাটা দেখিয়ে। আমি একটা সময় ক্রাইম পেট্রোল, তারপরে ওই হয় না সিআইডি ফিআইডি অনেক কিছু দেখতাম, রেগুলার মার্ডার মিস্ট্রি হ্যান ত্যান প্রচুর দেখতাম। আমাকে সবাই বারণ করতো, তবে ওই নেশার মতো বলে না, তোমার যেটা ভালো লাগে। আর আমি একটার পর একটা দেখে যেতাম, একটার পর একটা, মানে এরকম না যে দিনে একটা দেখলাম বা দুদিনে একটা দেখলাম, আমি সারাটা দিন সেইগুলো দেখে যেতে পছন্দ করি। আমি এতটা ওই ধরনের জিনিসগুলো ভালো লাগে, মানে আমার থ্রিলার, মিস্ট্রি, মার্ডার মিস্ট্রি, তারপরে ভূতের মানে হরর মুভি, এগুলো প্রচণ্ড ভালো লাগে। তো সেই পরিপ্রেক্ষিতেই কালকের দিনটা আমার এতটা বাজে গেছে। আপনাদেরকেও রিকোয়েস্ট করবো, আমি নিজেকে কতটা আটকাতে পারবো জানি না, হয়তো প্রত্যেকদিন না দেখি সপ্তাহে একটা আমাকে দেখতেই হবে। বলেন না যে যেটা বেশি ভালোবাসে সেটাকে আবার ভয়ও পায়, তো সেরকমই হচ্ছে। আমি এত ভালোবাসি এই মুভিগুলো দেখতে, আর এইগুলোই আমার লাইফে এত নেগেটিভিটি ক্রিয়েট করে। আর সারাদিন ধরে পড়ে পড়ে এইগুলোই দেখে যায়, না কাজ করতে ইচ্ছা করে, না কিছু করতে ইচ্ছা করে, পুরো মোটিভেশন লুজ করে যায়। তারপরে সারাদিন উল্টো পাল্টা চিন্তা, যখনই ঘুমোবো তখন বাজে স্বপ্ন, কী যে জঘন্য হতে পারে সেটা কালকের দিনটা আমার কেটেছে। আমি জাস্ট আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পুজো আজকে বেশ অনেকক্ষণ ধরেই হয়েছে, পুজো আমার কমপ্লিট। এরপর শাঁখ টাক বাজিয়ে ওপরে যাবো চা খেতে। একটু আগে এটা শুকাতে দিলাম, পুজো করে এসে অর্ধেক শুকিয়ে গেছে। এই কটনের জিনিসের এই একটা সুবিধে, এটা শুকিয়ে গেলে আজকেই আমি এটাকে আয়রন করে ভালো করে গুছিয়ে ইয়েতে রেখে দেবো, আলমারিতে রেখে দেবো। কালকে এটার অনেকেই লিঙ্ক চেয়েছেন শর্টস দেখে, এটার লিঙ্ক আমি প্রোভাইড করে দিয়েছি কমিউনিটি পোস্টে, আপনাকে নিতে পারেন। অনেকে বলে যে আমার এত দাম, হ্যাঁ এই জিনিসটার দাম দেখে আমিও প্রথমে চমকে গেছিলাম। আমি ভেবেছিলাম বড় জোর 1500 2000 এরকম হবে, কটনের যেহেতু লেহেঙ্গাটা। তারপরে মানে 4000 টাকা সত্যি একটু বেশি দাম, মানে কোয়ালিটি ভালো সবই ঠিক আছে, বাট 4000 টাকা একটু টু মাচ দাম আমার। আর এইগুলো না মানে কাচলে হালকা রঙও ওঠে, মানে হালকা একদম, খুব বেশি না। তাই আমি আপনাদেরকে প্রেফার করবো না যে আপনারা না কিনতেই পারেন। 4000 টাকার একটু বেশি হয়ে যাচ্ছে। আমি তখন কিনেছিলাম, আমার শখ হয়েছিল। চুল তো নয় যেন সনের নুড়ি, বুঝেছিস? একদিন একটু শ্যাম্পু করবো, একদম পুরো একদম উস্কো খুস্কো ড্রাই। এই যে ওকে প্রিয়াস ন্যাচারাল এই হেয়ার অয়েলটা লাগাই, ভালো, বাচ্চাদেরও লাগানো যায় এটা, বাচ্চা বড় বয়স্ক সবারই জন্য। আরাম হচ্ছে? মাথায় বিলি কেটে কেটে লাগিয়ে দিচ্ছি যে,
কেন আর মাত্র 3-4টে বাকি আছে,
দেখি
আর কত বেশি?
স্মৃতি চেঞ্জ করে করে বাঁধছি, নাহলে একদিকটা ফাঁকা হয়ে যাবে টেনে টেনে চুল বাঁধতে বাঁধতে, বুঝেছি? নদীতে সোমবার থেকে এক্সাম, সেজন্য এই কদিন স্টাডি লিভ দিয়েছে। লিভটাকে কতটা কাজে লাগাবে আমি জানি না। যাই হোক, এখন বেঙ্গলি পড়তে লেগিয়েছি, যে বেঙ্গলি আমি পড়াবো, রোকসানা বাকি সাবজেক্ট দেখছে, বেঙ্গলিটা আর একটু ভালো করে আমাকে দেখতে হবে বাড়িতে। আজকে ঘুম থেকে উঠতে না আমি একটু দেরি করেছিলাম, সেই জন্য 10:30টার সময় চা খাচ্ছি। বিশ্বাস করুন, কালকে রাত্রি 2:30টার সময় ঘুমিয়েছি, সারা রাত ভূতের ভয়ে ঘুমোতে পারিনি। সারাদিন ধরে প্রেত কথার ওই সিরিজগুলো দেখে দেখে আমার পুরো একদম হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিলো ভয়েতে। তো কাল থেকে আমি পুরো not interested করে দিয়েছি, মানে ওইগুলো আমি দেখলে সারাদিন ধরে ভূতের চিন্তা, নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে আমার মনের মধ্যে, তো সেই জন্য আমি আর দেখি না। মাঝে মাঝে হয়তো সপ্তাহে একটা করে সানডেতে অভিষেক বাড়িতে থাকলে তখন দেখবো।
হ্যাঁ, তুমি আমার হাতের মধ্যে একটা বালা পড়তে পারলে না।
আজকে ওপর থেকে নিয়ে এসে ডাইনিং টেবিলে পড়তে বসিয়েছি, এখানে আমি রান্না করবো আর ওকে এখান থেকে দেখতে পাবো, নাহলে ওপর থেকে বারবার নিচে নেমে আসে, মামা এটা কি হবে ওটা কি হবে। না তারপর এটা কি আছে দেখ, কয় আকার ড্যাশ আর দন্তেস্ব কি হবে। নাটেলা নেই, সেই জন্য নদীর খুব চাপ, শুধুই বলছে নাটেলা খাবো নাটেলা খাবো। আমি ইচ্ছা করেই আনিনি, মাঝখানে বেশ কিছুদিন গ্যাপ রেখেছে, এত নাটেলা খাওয়া ভালোও না। তো আজকে আমি বললাম কী খাবি বলো, বল কিছুতেই রাজি হচ্ছিল না, এটা সেটা অনেক কিছু বললাম, না রাজি হচ্ছে। তারপরে বললাম চাউমিন খাবি, বললো যে হ্যাঁ খাবো কিন্তু সস দিয়ে। তো ঠিক আছে, এখানে টমেটো কেচাপই আমি ইউজ করছি, আর শুধুমাত্র সবজির মধ্যে দিয়েছি ওই বিনস আর আলু, আর ডিমও একটু দিলাম, কারণ বুধবার আজকে, অন্যান্য সময় তো ডিম খেতে পারি না, বেশিরভাগ সময়ই আমাদের নিরামিষ চাউমিনই হয়ে থাকে। তারপরে সস ফস দিয়ে একটু নেড়ে নিলাম, খুবই সিম্পল, যেরকম বাড়িতে মানে রান্না হয় আর কি চাউমিন, সেরকমই করেছিলাম। একই সাথে নিয়ে নিলাম ওর আর আমার, ওকে আমি খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেবো, যেটুকু ও খাবে খাক, তারপরে বাকিটা আমি খেয়ে নেবো। বাকি সবারই ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিট। কালকে সারাদিন ধরে যেগুলো আমি দেখেছি বা অবজার্ভ করেছি সেইগুলো থেকে না আমি অনেক কিছু শিক্ষাও নিয়েছি, জানেন তো। ইভেন স্বপ্ন থেকেও শিক্ষা নেওয়া যায়, সেটা আমি কালকে প্রথম জানলাম। এবং আমি সেটা নিয়ে একটা আর্টিকেলও পড়লাম যে স্বপ্নের মধ্যে কি কি হয় বা কেন হয়, বা ওই স্বপ্নটা থেকে তুমি কি কি বুঝতে পারো, আর তোমারই সাবকনসিয়াস মাইন্ড তোমাকে কি ফিল করাতে যাচ্ছে বা কি বোঝাতে চাইছে সেটাও কিন্তু স্বপ্নের মধ্যেই থাকে আর কি। জীবনে যে আমাদের কত কিছু শেখার আছে তার ঠিক নেই। আমার উড়নচণ্ডীর মতো অবস্থা, এত ঘুম পাচ্ছে আমার চোখ জ্বলে যাচ্ছে পুরো ঘুম। কালকে সারা রাতে ভালো করে ঘুমোতে পারিনি ভয়ের চোটে, আর এখন ঘুম পাচ্ছে, আর এখন অনেক কাজ আছে আমার। তো এখন আমি ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।